আহ, কলেজ লাইফ, একটু স্বাধীনতা আর অনেক ছোটাছুটি। তোমাদের মতো আমিও এমন ক্লাস, ল্যাব, জ্যাম ঠেলে না জানি কত কত ঘন্টা রাস্তাতেই নষ্ট করেছি। এরপর দিনভর এই physics batch, chemistry class, math, biology, একটা শেষ হতে হতেই আরেকটার তাড়া, কলেজ টু বাসা, বাসা টু ব্যাচ। আহ, যাক, my days are গন। এখন তোমাদের সময়। প্রতিটা সাবজেক্টের টিচার আর ব্যাচ খুঁজতেই যদি তোমার এত সময় চলে যায়, আর দিন শেষে তুমি পড়বে কখন? আর ঠিকমতো যদি পড়তেই না পারো, এই সাবজেক্টগুলোতে এ প্লাসও মিস হবে, আর সেই সাথে ছুটে যাবে তোমার পছন্দের ভার্সিটিতে পড়ার স্বপ্নটা। তাই কলেজে ভর্তি হবার পর থেকে তোমার প্রথম প্রায়োরিটি হতে হবে শুরু থেকেই প্ল্যান করে পুরো দেড় বছরের টাইমটাকে কমপ্লিটলি ইউটিলাইজ করা। আর এই পুরো প্ল্যানটাই তোমাকে রেডি করে দিতে আমরা নিয়ে এসেছি H S C twenty five online batch. এবার H S C twenty five ব্যাচের ক্লাস, লেকচার শিট, এক্সাম, মোট কথা তোমার পড়ালেখার সবকিছু পাচ্ছ আমাদের অ্যাপে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ও বায়োলজির ফার্স্ট পেপার ও সেকেন্ড পেপার, এই আটটা সাবজেক্টের সিলেবাস শেষ হবে সাতশোটিরও বেশি লাইভ ক্লাসে। এই ক্লাসগুলোতে তোমাদের পড়াবে বুয়েট, মেডিকেল ও ঢাবি সহ স্বনামধন্য সব ভার্সিটির ভাইয়া ও আপুরা। প্রতিদিন দুইটি করে সপ্তাহে ছয় দিনে মোট বারোটি ক্লাস হবে। এসএসসিতে তোমাদের শর্ট সিলেবাস ছিল, অনেক টপিক কিন্তু তোমার পড়ানো হয়নি। তাই ক্লাসে তোমাদের টিচাররা সবগুলো টপিক এমনভাবে তোমাকে বুঝিয়ে দেবে যেন তোমার বেসিকটা একেবারে স্ট্রং হয়। সাথে সাথে ওই টপিকের ইম্পর্টেন্ট সব এমসিকিউ এবং সিকিউ প্রশ্নগুলোও পড়িয়ে দিবে। আর প্রত্যেক সপ্তাহেই চারটি বিষয়ের উপর একটি এমসিকিউ এক্সামও দিতে পারবে। এই এক্সামগুলোতে নেগেটিভ মার্কিং থাকবে, তাই তোমার ভর্তি পরীক্ষার প্র্যাকটিস শুরু হবে এখন থেকেই। ক্লাস করার সময় তোমাদের অনেক প্রশ্ন থাকে, কিন্তু সময়ের অভাবে হয়তো সব প্রশ্ন করা হয়ে ওঠে না। তাই তোমাদের প্রতিটি ক্লাসে দুইজন করে টিচার থাকবেন, একজন পড়াবেন আর আরেকজন তোমাদের যে কোনো প্রশ্নের তাৎক্ষণিক উত্তর দেবেন। এমনকি ক্লাস শেষ করার পরেও তিরিশ মিনিট পর্যন্ত প্রশ্ন করে উত্তর পাওয়ার সুযোগ থাকবে। ক্লাস তো করলে, কিন্তু ক্লাসের পরে পড়া কতটুকু বুঝতে পারলে সেটাও তো জানতে হবে। তাই ক্লাসের পরে ক্লাসে পড়ানো টপিকের উপর একটা এমসিকিউ এক্সাম দিয়ে বুঝতে পারবে কতটুকু শিখতে পেরেছো। এছাড়াও যে কোনো অধ্যায় পড়া শেষ হলেই তুমি ওই অধ্যায়ের উপরে সিকিউ এক্সাম দিতে পারবে আর পেয়ে যাবে সেই অধ্যায়ের বিশাল এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক। এমনও হতে পারে আমাদের অনলাইন ব্যাচের রুটিনের সাথে তোমার কলেজে পড়ানোর টপিক ঠিক মিলছে না। তোমার কলেজে কোন টপিক বা অধ্যায় পড়াচ্ছে এটা আমাদেরকে জানালেই তুমি পেয়ে যাবে ওই টপিকের রেকর্ডেড ক্লাসের ভিডিও। তাই আমাদের সাথে নিয়মিত ক্লাসের সাথে সাথে তুমি চাইলেই তোমার কলেজের পড়াশোনাও সমান তালে এগিয়ে নিতে পারবে।
বড় সিলেবাস, অনেক পড়া, কিন্তু মনের মতো নোট না পেলে নিজের মতো করে পড়বে কিভাবে? কোনো টেনশন নাই, প্রতিটি ক্লাস শেষে টিচারের দাগানো লেকচার স্লাইড আমরা তোমাকে দিয়ে দিব। আর আমাদের টিচারদের যত্ন করে বানানো প্রতিটি অধ্যায়ের এক্সক্লুসিভ লেকচার শিট তোমাদের হাতেই থাকবে। এভাবেই সবকিছু গুছিয়ে দিব আমরা, তুমি শুধু পড়বে। সুন্দর করে সম্পূর্ণ সিলেবাস শেষ করার পর তোমার জন্য থাকবে তিন সেট ফাইনাল মডেল টেস্ট। একটি নেওয়া হবে ইয়ার ফাইনালের আগে, একটি প্রি টেস্টের আগে, আর ফাইনালটি হবে টেস্টের আগে। এইচএসসির মানবন্টন অনুসারে পূর্ণাঙ্গ এই মডেল টেস্ট দিয়ে তোমার পরীক্ষা ভীতি দূর হবে আর প্রস্তুতি হবে সবার চেয়ে ভালো। কয়টা ক্লাস করেছো, কয়টা এক্সাম দিয়েছো, এক্সামে কত নাম্বার পেয়েছো, এই সব কিছুই থাকবে তোমার রিপোর্ট কার্ডে, যা নিয়মিত তোমার ফোনে চলে যাবে একটি এস এম এস এর মাধ্যমে। ক্লাস এক্সাম ছাড়াও টিচারদের সাথে ও নিজেদের মধ্যে নিয়মিত যোগাযোগ রাখার জন্য ফেসবুকে থাকবে স্পেশাল ডিসকাশন গ্রুপ, যেখানে তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর ছাড়াও টিচাররা বিভিন্ন গাইডলাইন দিয়ে শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবে। এইচএসসি একুশ ব্যাচ থেকে শুরু করে এইচএসসি চব্বিশ ব্যাচের পঞ্চাশ হাজারেরও বেশি মেধাবী শিক্ষার্থীর অন্যতম ভরসার জায়গা ছিল টেন মিনিট স্কুলের এই অনলাইন ব্যাচ। দুই হাজার পঁচিশ ব্যাচের সাফল্যেও আমরা এই সেম অবদানটা রাখতে চাই। দেশের যে প্রান্তেই থাকো, এইচএসসিতে এ প্লাসের সাথে সাথে ভালো নম্বর পেয়ে ভর্তি পরীক্ষার দৌড়ে তোমাকে এগিয়ে রাখতে আমাদের এই পারফেক্ট প্ল্যান। হাজারো মেধাবী স্টুডেন্টদের সাথে তোমার এইচএসসি জার্নিও হবে একশোতে একশো। আজই ভর্তি হয়ে জয়েন করো দেশের সবচেয়ে বড় ক্লাসরুমে।